আজ আন্তর্জাতিক সংগ্রহালয় দিবস, সে উপলক্ষে আমাদের সংস্থা কুচবিহার আর্কাইভের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ সংগ্রহালয় সমিতি কলকাতা তার সহযোগিতায় আমাদের একটি হেরিটেজ ট্যুরের আয়োজন করা হচ্ছে কুচবিহার রাজবাড়িতে। এই ট্যুরের মূল উদ্দেশ্য হচ্ছে কুচবিহার রাজবাড়ির যে ইতিহাস এবং ঐতিহ্য তার সম্বন্ধে বাচ্চাদের মধ্যে সেটা তুলে ধরা এবং সে সম্বন্ধে সচেতনতা সৃষ্টি করা। তা আমাদের এই হাঁটতে হাঁটতেই গল্পের ছলে সমস্ত কিছু বলা, আলোচনা করা এবং তার সাথে কিছু আলোকচিত্র রয়েছে পুরনো, সেগুলো বাচ্চাদের সামনে তুলে ধরা এই কারণেই যে তারা যাতে বুঝতে পারে যে রাজবাড়িটা ঠিক কিরকম ছিল এক সময়। এখন তো সেরকম কিছু নেই, এক সময় কিরকম ছিল, ঘরগুলো কিরকম ছিল, তার পরিবেশ কিরকম ছিল প্রভৃতি।
আচ্ছা, কোথা কোথা থেকে এখানে এসেছে সকলে?
বিভিন্ন বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা এসছে, কুচবিহার তো বটেই, কুচবিহার শহরতলি এবং অন্যান্য জায়গায়ও ছাত্রছাত্রীরা এখানে আছে।
সত্যি কথা বলতে কোচবিহারের বাসিন্দা হয়ে আমি রাজবাড়ি অনেকবার এসেছি, কিন্তু এই যে কোচবিহার আর্কাইভ যে আছে, কোচবিহার আর্কাইভের যে এত সুন্দর একটা ট্যুর হলো, এই ট্যুরের যে দৃষ্টিভঙ্গিতে আমি রাজবাড়িটা দেখলাম, এই পুরো জায়গাটা যে আমরা দেখলাম, সেটা একটা আলাদাই অনুভূতি আমাকে দেয়। আর সত্যি কথা বলতে এটাও খারাপ লাগে যে অনেক কিছু ছিল আমাদের, অনেক ইতিহাস ছিল কোচবিহারের, কিন্তু সেই ইতিহাসগুলো এখন হয়তো আস্তে আস্তে মানে সেটা ক্ষীণ হয়ে আসছে, বিবর্ণ হয়ে আসছে। কিন্তু এই যে কোচবিহার আর্কাইভ যে এত সুন্দর একটা ট্যুর আয়োজন করলো, সেটাতে কিন্তু আমাদের এই যে বিবর্ণতাটা সেটা কিন্তু আবার ফুটে উঠ মানে আবার সুন্দর করে বর্ণযুক্ত হয়ে গেল। তার জন্য আমার খুব ভালো লাগছে।
তোমার নাম?
শাওন রক্ষিত, জেনকিন স্কুল।
কোন স্কুলে পড়ো?
হ্যাঁ, আজকে বিশেষ একটা দিন, এই যার জন্য আজকে একটা খুব সুন্দর আয়োজন করা হয়েছে এখানে রাজবাড়ি মিউজিয়ামে। সমস্ত স্কুলের বাচ্চাদের একটা অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে এবং সব মিলিয়ে আজকে খুব ভালো একটা দিন।
ছেলে ছবি আঁকতে খুব ভালোবাসে, তো কালকে আমার ছেলে সেন্ট মেরি স্কুলে পড়ে, তো কালকে টিচার ফোন করেছিল, উনি তারপর বলার পরে আমি বললাম ঠিক আছে, তারপরে আজকে অংশগ্রহণ করতে এসেছে। আর আজকের দিনে এত সুন্দর একটা দিনে, মানে কোচবিহারের মতো জায়গায়, কোচবিহারের রাজপ্রাসাদে এরকম একটা সুন্দর ড্রয়িং কম্পিটিশন হচ্ছে ছোট ছোট শিশুদেরকে নিয়ে, এটা ভীষণ ভালো লাগার একটা মুহূর্ত।
আপনার নাম?
আমার নাম সংঘমিত্রা দে সরকার।
হ্যাঁ, বলছিলাম যে আপনার ছেলে নাকি মেয়ে এখানে অংশগ্রহণ করে?
আমার মেয়ে।
আচ্ছা, কোন স্কুলে পড়ে?
Epic public school.
প্রত্যেক বছরই কি অংশগ্রহণ করে এখানে?
না না, এবছর প্রথম।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে, আর বাচ্চারা খুব সুন্দর আঁকছে, প্রত্যেকটা বাচ্চাই ভালো আঁকছে, ভালো লাগলো।
এই রাজবাড়িতে প্রথম মনে হয় এরকম একটা প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে, কেমন লাগছে সে নিয়ে কি বলবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো লাগছে। রাজবাড়িতে বসে ছবি আঁকছে, এটা একটা ভীষণ ভালো অভিজ্ঞতা ওদেরও আমাদেরও, এই আর কি।
আপনার নাম?
আমার নাম মাম্পি ভৌমিক।
মানে
রাজবাড়ির মতন এক জায়গায়, যেখানে একটা ঐতিহাসিক জায়গা, সেখানে বসে সে আর্ট করছে, মানে এটা কেমন লাগছে?
ওটাই, মানে ওদের যেহেতু মানে টপিকটাও এরকমই ছিল, আওয়ার এনশিয়েন্ট মনুমেন্ট। এবার এরকম একটা জায়গায় বসে একটা হেরিটেজ ফিলিংস আসছে, আজকে ওয়েদারটাও ভীষণ ভালো, নতুন একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, এই জন্যই দেয়া।
আপনার নাম?
সোনালী দাস।
বিভিন্ন।
বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রীরা কিন্তু এখানে এসেছে এবং সকলে কিন্তু আজকের এই দিনে আহ, আজকের এই দিনে কিন্তু রাজবাড়ি ঘোরানো হচ্ছে টুরিস্টদের। আমরা কিন্তু সমস্ত ছবি সরাসরি তুলে ধরবার চেষ্টা করছি Amudarya News-এর পর্দায়। তাদের কিন্তু অনেক রকমের বিভিন্ন জিনিস শেখানো হচ্ছে, আমরা কিন্তু সমস্তটাই সরাসরি তুলে ধরবার চেষ্টা করছি Amudarya News-এর পর্দায়।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।